আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা যারা পিভিসি সিলিং এবং পিভিসি সিলিং সম্পর্কে কিছু জানতে চান, যে আপনাদের বাসা বাড়িতে যে কোনো রাজকীয় ডিজাইনে কাজ করাতে চান বিনা অ্যাডভান্সে, আমরা বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশে পিভিসি সিলিংয়ের আমরা কাজ করে থাকি। দেখুন আমাদের কাছে যে কোনো 100-র উপরে ডিজাইন আছে, আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে হবে। আমরা মাত্র 60 টাকায় স্কোয়ার ফিটে সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করে থাকি। পিভিসি এবং স্টিলের চ্যানেল দিয়ে আমাদের রেট এক, ওটা হচ্ছে আমাদের 60 টাকা স্কোয়ার ফিটে। মালামাল সার্ভিস সব আমাদের, মালামাল ফিটিং সব আমাদের। আপনারা A to Z আপনারা কাজ বুঝে নেবেন, আমাদেরকে টাকা দিবেন, এর আগে আমাদেরকে এক পয়সাও দিতে হবে না। আমাদের এই বোর্ডগুলোর আমাদের 10 বছরের গ্যারান্টি এবং ওয়ারেন্টি আছে। 10 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আপনারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এই বোর্ডগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ এবং হিটপ্রুফ। আমরা সারা বাংলাদেশে এগুলি ধুয়েও ব্যবহার করতে পারবেন, যে কোনো ধুলাবালু পড়লে ধুয়ে মুছে আবার ফিটিং করে দিতে পারবেন। এগুলি খুবই সোজা। দেখুন আমাদের ডিজাইনের কোয়ালিটিগুলো দেখুন, এক একটা রুমের। আমরা এখন আছি কুমিল্লা চান্দিনা। আমরা ঢাকা থেকে কুমিল্লা চান্দিনা এসে আমরা একটি বাসাবাড়ির আমরা কাজ করতে এসেছি। দেখুন ডিজাইনগুলো এক সাইডে একরকম, এক রুমে একরকম ডিজাইন উনি পাঠাইছে বিদেশ থেকে। এই ডিজাইনগুলো আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা এই কাজগুলো করি। যারা যারা এই কাজগুলো করাতে চান বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো প্রান্তে, সিলেট, সুনামগঞ্জ, বাংলাদেশের যে কোনো জেলায়, চট্টগ্রাম, ঢাকায়, যে কোনো ঢাকার ভিতরে এবং বাইরে যে কোনো জেলায় গিয়ে আমরা এই কাজগুলো করে থাকি মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে। আর যারা যারা এই কাজগুলো করাবেন বা করাবেন ভাবছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো টিনের ঘরে, টিন সেট ঘরে, যে কোনো ঘরে আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। দেখুন কাজের কোয়ালিটি দেখুন কত সুন্দর এবং কত নিখুঁতভাবে আমরা এই কাজগুলো করে থাকি। আর যারা যারা ভাবছেন এ বোর্ডগুলি কয় মিলি, এই বোর্ডগুলি হচ্ছে 8 মিলি এবং যে কোনো কোম্পানির বোর্ড নিতে পারবেন আপনারা আমাদের থেকে।